মানুষের জীবনে অনেক স্বপ্ন দেখে যে ফেসবুক থেকে কিছু টাকা ইনকাম করবে, কিন্তু ফেসবুক থেকে অনেকেই ইনকাম করতে পারে না, কারণ নিজের ফেস দেখাইতে পারবে না তাই বলে কিন্তু অনেকেই ইনকাম করতে পারে না। তাই অনেক মানুষ কিন্তু এই কাজটা কিন্তু অনেকেই করে যে ফেসবুকে যেহেতু আমি ফেস দেখায় ভিডিও করতে পারবো না, তাই আমি ফেসবুকে যাব না বা ফেসবুক থেকে ইনকাম করার কোনো আগ্রহ নাই। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। আপনারা যারা ঘরে মানে আপুরা আছেন, আপনারা কিন্তু চাইলেই এরকমভাবে ভিডিও করে আপনারা ভয়েস বাসায় গিয়ে দিয়ে কিন্তু ফেসবুক থেকে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন। এটা শুধুই অজুহাত যে আমি পারবো না বা আমার দ্বারাতে সম্ভব না, এটা অজুহাত দেখায় কোনো লাভ নাই। এই দুনিয়া হইছে বাস্তব দুনিয়া, এটা বাস্তবের শিকার, ঠিক আছে? আপনারা যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করার প্রতি খুবই আগ্রহ বা আপনাদের ভালো প্রতিভা আছে বা ভালো কিছু দেখাইতে পারবেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আজকে। তারা কিন্তু ঘরে না বসে থেকে আপনারা এই ধরনের ভিডিও করেন, ভিডিও কইরে কিন্তু আপনারা চাইলেই মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। এই ভিডিওটা মূলত আপনারা যখন ঘোরাফেরা করবেন, এক থেকে আরেক জায়গায় যাবেন বা অধিক পরিমাণ মানুষের সামনে যাবেন, তখন কিন্তু আপনারা চাইলেই ক্যামেরাটা অন করে হাতে থাকা মোবাইলটা দিয়ে কিন্তু মাসের মাস লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন ঘরে বইসা। এটা কোনো ফেক না। যদি আপনি ফেসফুল ভাইরাল হতে পারেন তাহলে কিন্তু অনেক অডিয়েন্স আপনাকে চিনবে বা প্রতিনিয়ত লাইক কমেন্ট করবে। কিন্তু এই ধরনের ভিডিও যারা করেন, আপুরা যারা আছেন, যারা ফেস দিয়ে ভিডিও করলে আপনার পরিবার থেকে ঝামেলা হতে পারে বা আপনার বা জামাই বা বড় ভাই, মা বাপ, ভাই বোন যারা আছেন, যারা কথাবার্তা বলবে, যে মন্তব্য করবে, তাদের বলতে চাই যে এরকম ভিডিও করবেন, কইরা বাসায় গিয়ে এই ভয়েস দিবেন। আর ভয়েস দেওয়ার মতো একটাই অ্যাপস আছে, ভালো অ্যাপস, যেটা আমিও মানে ব্যবহার করি বা আমিও এই ভিডিওতে যে আমার ভয়েসগুলো শুনতেছেন, আমিও কিন্তু ইনশট ইনশট নামে একটা অ্যাপস আছে, এটা কিন্তু চাইলে আমার কমেন্ট বক্সে, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা বললে কিন্তু আমি ওই অ্যাপসের লিঙ্কটা দিতে পারি। কিন্তু আপনারা যদি আগ্রহ থাকে তাহলে কিন্তু আপনারা ফেসবুকে আসবেন বা ফেসবুকের প্রতি মনোযোগী হবেন। আর যারা আগ্রহ নাই, যারা যাদের ধৈর্য নাই বা যারা কঠোর পরিমাণ খুব পরিশ্রম করতে পারবেন না, তাদের উদ্দেশ্যে বলবো তারা ফেসবুকে দুই চার দিনের জন্য আইসা কোনো লাভ নাই। কারণ আমি যা বলি সব সরাসরি বলি, আমি কিন্তু লুকোচুরি কোনো আলাপ করি না, কারণ লুকোচুরি আলাপ আমি পছন্দ করি না। কারণ একটা অডিয়েন্স আমি আমার কথা দ্বারাতে অনেক দিন বড়া ফেসবুকে আইনা মানে অনেক কষ্ট দিব বা অনেক কিছু বলবো যে এইভাবে টাকা ইনকাম করতে হয়, এইভাবে টাকা আপনারা ইনকাম করতে পারবেন, বা যে আপনার দর্জির কাছে আপনার হেরে যেতে হবে, এরকম ধরনের কোনো কথাবার্তা বললে আমি কিন্তু কোনো অডিয়েন্সে কাজ করাতে চাই না। আপনারা যাদের অধিক পরিমাণ দর্জি আছে তারাই শুধু ফেসবুকে আসবেন, তারাই ফেসবুকে আইসা কিন্তু কাজ করবেন। অসংখ্য ধন্যবাদ অত ভিডিওটা দেখার জন্য।